আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এখনও টেকনিক্যালি আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে তাতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না কিন্তু আওয়ামী লীগের এখনকার যে প্রেক্ষাপট যে পরিস্থিতি সামনে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না এটা মোটামুটি নিশ্চিত কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে এবং নির্বাচন কমিশনও জানিয়েছে কারণ এই সব নিষিদ্ধ থাকা অবস্থায় নির্বাচনে পার্টিসিপেট তার পক্ষে করা সম্ভব না তো কারো কারো খুব মনে হচ্ছে আওয়ামী এভাবে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা অন্যায় হচ্ছে আওয়ামী লীগের ওপরে কেউ কেউ কে ফ্যাশিস্ট আচরণ বলার চেষ্টা করছেন অগণতান্ত্রিক আচরণ বলার চেষ্টা করছেন ঠিক কি না এই থিওরটিক্যাল ডিবেইটটা নিয়ে কিছু থিওরটিক্যাল কথাই একটু বলতে চাই দুদিন আগে একটা টক শোতে বেশ তর্ক বিতর্ক বিতণ্ডায়ও আমি জড়িয়ে পড়েছিলাম দুজন মানুষের সাথে দীর্ঘ সময় তাদের সাথে শো করেছি জনাব মাসুদ কামাল এবং জনাব আবু আলম শহীদ খান ঘটনা হচ্ছে দুজন মনে করেন আওয়ামী লীগ থাকা উচিত যুক্তি তারা যা যা দিয়েছেন দু একটা বলবো সেখানে যেটা হয় যথেষ্ট সময় ছিল না শেষ মুহূর্তে এই ঘটনাটা ঘটে ফলে আমি আমার ব্যাখ্যাগুলো খুব ডিটেল দেওয়ার সুযোগ পাইনি ওনারাও পাননি ওনারাও আসলে যথেষ্ট সুযোগ ছিল না আমার মনে হয় আমি একটু বলে রাখি ইন জেনারেল এই ইস্যুতে যে কারো সাথে যে কোনো কথা যে কোনোখানে আমি ডিবেইটে নামতে প্রস্তুত আছি যে কেউ কোনো টিভি চ্যানেল অথবা অন্য কোথাও আম রেডি যাই হোক আমি আমার পয়েন্টগুলো একটু বলি মানে যুক্তি কি আসছে যে আওয়ামী লীগের প্রধান যুক্তি যেটা আবার সম্ভবত এটাই একমাত্র যুক্তি যে এই দেশের এখনও অনেক মানুষ আওয়ামী লীগ সমর্থন করে সুতরাং আগামী নির্বাচনে তার পছন্দের মার্কা কেন থাকবে না এখন আওয়ামী লীগ কেউ কেউ বলেন সবচেয়ে খারাপ যে নির্বাচন করেছে সেখানে এত পার্সেন্ট পেয়েছে অত পার্সেন্ট পেয়েছে সুতরাং এখনও তাই আছে আবার কেউ কেউ বলেন যে তার যেহেতু অন্যায় অবিচার অত্যাচার হয়েছে তাই তার সমর্থন কমে গেছে আমি আমারটাও যদি ধরি স্টিল ইটস এ হিউজ নাম্বার আমার বিবেচনায় টোয়েন্টি পার্সেন্ট ভোটার এখনও আওয়ামী লীগের পক্ষে আছে পার্সেন্ট ভোটার মানেও হচ্ছে আমাদের ভোটারের হিসাবে প্রায় আড়াই কোটি ভোটার ইটস এ হিউজ নাম্বার কোনো সন্দেহ নেই তাহলে যুক্তি হচ্ছে তারা যেটা দেওয়ার চেষ্টা করছেন বিশ পার্সেন্ট ভোটারের চয়েস কেন থাকবে না মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেটা এরকম যে আমি মাংস দিয়ে ভাত খেতে চাই আমার সামনে পাঁচ রকম মাছ দিলে তো লাভ নেই শুনতে খুব সঠিক যুক্তি বলে মনে হয় কিন্তু এটা সঠিক কি না বা নির্বাচনী ব্যবস্থায় গণতান্ত্রিক ব্যবস্থা একটা দলকে নিষিদ্ধ না করে তার বিরুদ্ধে বরং লড়াই করা হোক জোট বেঁধে আবু আলম শহীদ খান এরকম একটা কথা বলেছেন অবশ্য আমেরিককে হারানোর জন্য জোট টোট বাধার দরকার নেই সেটা আরেক আলোচনা মানে নির্বাচনের মাধ্যমেই তাকে পরাজিত করতে হবে সেটাই হলো কথা কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না আমি প্রাথমিকভাবে যে যুক্তিটা দিয়েছিলাম ছোট্ট যে ক্লিপটা টিভি থেকে দেওয়া হয়েছে তার মধ্যে ওটা ছিল না আমি প্রাথমিকভাবে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেছি সেটা আগে দেই তারপর আমরা আসবো গণতান্ত্রিক ব্যবস্থা সবার গণতান্ত্রিক অধিকার সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করে না ভুরি ভুরি উদাহরণ আছে গণতান্ত্রিক ব্যবস্থা সেই দলগুলোকে অপারেট করতে দেয় তার ব্যবস্থার মধ্যে যে তার এই ব্যবস্থাটাকে অ্যাগ্রি করে একটা ছোটো উদাহরণ দিই ধরে নিলাম একটা দল আসলো এবং সে বললো যে আমরা বাংলাদেশে রাজনীতি করতে চাই আমাদেরকে ভোট দাও ভোট দেওয়ার পরে আমি বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলব এই সংবিধান টাংবিধান সব বাতিল কোনো নির্বাচন নাই কিছু নাই আমরা আমাদের মতো করে সরকার তৈরি করবো এবং আফগানিস্তানে যা যা হচ্ছে সেভাবে করবো এবং সরকারকে হবে সেটা আমরা কয়েকজন মিলে ঠিকঠাক করব অথবা আফগানিস্তান বানাবো না বলেও যদি বলে আমি একটা ওয়ান পার্টি স্টেট বানিয়ে ফেলবো নির্বাচন নির্বাচন বাতিল ভবিষ্যতের ওয়ান পার্টি স্টেট হবে আমাকে নির্বাচন করতে দাও প্রশ্ন হচ্ছে আমাদের বিদ্যমান গণতান্ত্রিক ব্যবস্থায় সেই দলটা অপারেট করতে পারে কি না আমরা ধরে নিলাম কাগজে কলমে সেই দলটা সমর্থন বাড়ছে বাড়তে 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 সেটা অনেক হয়ে গেল তাতে কি দাঁড়ালো আমরা মেনে নেব মেনে নিতে হবে সেই দলটা গণতান্ত্রিক অধিকার থাকবে এই যুক্তিতে যে তাকে অনেকে সমর্থন করে নেও আমরা একটা রাজনৈতিক দল সে রাজনৈতিক দল হিজবুত তাহরির নিষিদ্ধ আছে সে নির্বাচন করবে না সে খেলাফত কায়েম করবে কিন্তু আমরা কি তাকে অপারেট করতে দিচ্ছি সে তো নিষিদ্ধ অন্য অনেক জায়গায় নিষিদ্ধ কেউ বলবে না আমি এরও নিষিদ্ধতা চাই না সে অপারেট করুক সে আর এক আলোচনা কিন্তু বলছি নিষিদ্ধ করা আমরা করেছি গ্লোবালি হয়েছে আমি যে উদাহরণটা দিয়েছিলাম সেটা হলো কেউ কেউ পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জার্মানিতে ইটালিতে ফ্যাশিস দল নিষিদ্ধ আলাপ করেন আমি সেটা সরিও একটু রাখি কারণ ওই ফ্যাশিস দলগুলো শুধু দেশে ফ্যাসিবাদ কায়েম করেছে তা না সেই দলগুলো বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিয়েছে কোটি কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছে গণহত্যা করেছে সুতরাং সেগুলো নিষিদ্ধ হতে পারে কিন্তু তা কি এখনো পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাশিস দল নিষিদ্ধ করার ঘটনা আছে ভারতে বিজেপি একাধিকবার নিষিদ্ধ হয়েছিল ওটা একটা ফ্যাশিস দল আবার হয়েছে আবার হতে পারে না কখনো তা বলা যাবে না আমি যে উদাহরণটা ওই অনুষ্ঠানে দিয়েছিলাম অনেক সময়ই দেই সেটা হচ্ছে জার্মানির দু পঁচিশ সালের ফেব্রুয়ারি জেনারেল ইলেকশন ফেডারেল ইলেকশনটা কেউ যদি খেয়াল করেন তাহলে দেখবেন সারা পৃথিবীতে একটা দলের উত্থান নিয়ে প্রচুর আলোচনা হয়েছে এএফডি নাম জার্মান ভাষায় কী যেন বলে যাই হোক এএফডি সেই এএফডি পঁচিশ সালের নির্বাচনে একুশের তুলনায় জাস্ট ডাবল হয়ে গেছে তাদের ভোটের পার্সেন্টেজ অ্যারাউন্ড টেন পার্সেন্টের একটু বেশি চলে এটা এখন টোয়েন্টি পার্সেন্টের বেশি চলে গেছে একটা দল চার বছরে দ্বিগুণ সাফল্য পেয়েছে দ্বিগুণ হয়ে গেছে তার ভোটের সংখ্যা কিন্তু মজার ব্যাপার একুশ সাল থেকে এদের উপরে সার্ভাইলেন্স আছে এবং এটাকে ক্যাটাগরাইজ করা হচ্ছে র্যাডিকাল এবং ফ্যাসিস্ট হিসাবে এবং এই দলটা নিষিদ্ধের আলাপ চলছে এই দলটা নিষিদ্ধ হয়ে যেতেও পারে তারা টোয়েন্টি পার্সেন্ট রিপ্রেজেন্ট করা একটা দল নিষিদ্ধ হতে পারে জার্মানি থেকেও আলাপ করছে ওর গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে উত্তর হচ্ছে না ওটা নিষিদ্ধ যদি হয় এই কারণে হবে যে একটা গণতান্ত্রিক সিস্টেমে অপারেট করার জন্য রাজনৈতিক দলে যে ন্যূনতম যোগ্যতাগুলো লাগে এই দলটা সেটা নেই সুতরাং ও এ সিস্টেমে পারবে না ফুল স্টপ আওয়ামী লীগের বিশ পার্সেন্ট সমর্থন আছে বলে আমি মনে করি এখনও সো এই যুক্তিতে আওয়ামী নির্বাচনে আসতে দিতে হবে আমরা যদি এই প্রশ্ন এখন করি আওয়ামী একটা রাজনৈতিক দল আধৌ আওয়ামী লীগ আঠারো পর্যন্ত একটা রাজনৈতিক দল ছিল ফ্যাসিস্ট রাজনৈতিক দল ফ্যাসিস্ট রাজনৈতিক দল ডেমোক্রেটিক সিস্টেমে অপারেট করতে পারে না আর আঠারো পর এটা রাজনৈতিক দলই না এটা একটা মাফিয়া গ্যাং এখন এই মাফিয়া গ্যাংকে যদি টোয়েন্টি পার্সেন্ট মানুষ সমর্থন করে সো হোয়াট দেশে যদি ডাকাতদের সমর্থনে বহু মানুষ দাঁড়িয়ে যায় ডাকাতদের পাপ মুক্তি হয়ে যায় ওই সমাজে তাকে গ্রহণ করে নিতে হয় নৌয়ে আমি বলছি না আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছেই কারণ আওয়ামী নিষিদ্ধ হবে কিনা সেটা আসলে দেখা যাবে আইসিটিতে মামলা হওয়ার পর তারা মানবাতির মত বিরোধী অপরাধে অপরাধী কিনা সেটা তারা বিবেচনা করবেন আমি ছোট্ট একটা নোক্তা দিয়ে রাখি সেটা হচ্ছে তিন তারিখ রাতে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছিল চার তারিখ আওয়ামী লীগ মাঠে নামছে প্রকাশ্য ঘোষণা আছে কারণ আমি তখনই অনুমান করেছিলাম আমার ভিডিও আছে যে পুলিশ বিজেপিআর গুলি করে পেরে উঠছে না এবং গুলি করতে ডিক্লাইন করছে এটা এটাই ইন্ডিকেট করে সশেষ দিনের মতো তারা ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে মাঠে নামিয়েছিল এবং তারা মানবতাবিরোধী অপরাধ সেদিন করেছে একশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পক্ষে তাদেরও কিছু লোকজন ছিল এরকম গত পনেরো বছর ঘোষণা দিয়ে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে মাঠে নামিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করানো হয়েছে আইসিটি তো বটেই পলিটিক্যাল পার্টি অর্ডিনেন্স নাইনটিন সেভেন্টি এইট বলে একটা আইন আছে যেখানে আর্টিকেল থ্রি এবং ফোরেও যেসব অপরাধ বর্ণনা করা আছে যেগুলোর ভিত্তিতে একটা দল নিষিদ্ধ করা যায় আওয়ামী সেই স্ট্রাকচারেও পড়তে পারে সন্ত্রাস দমন আইন যেটা আছে সেটা বাদী দেয় সেটা এক্সিকিউটিভ অর্ডার বাদী দেয় বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এই ব্যবস্থাগুলো আছে এখন কেউ বলবেন বিচারিক প্রক্রিয়া আমার এদিকে সন্ত্রাস দমন আইনে নতুন ধারা যোগ করে তাদের কর্মকাণ্ড বন্ধ করার নামে ডিফ্যাক্টও এই নির্বাচনে তাকে পার্টিসিপেট করতে দিচ্ছেন না এটাও ঠিক যৌক্তিক না কেন বলছি কেউ বলবেন বিচারের আগে তো তাকে নিষিদ্ধ বলা যাবে না আচ্ছা আমাদের কেউ যদি খুন করে তাকে তো আমরা জেল টেলে নিয়ে যাই এমনকি চার্জশিট হওয়ার আগেও জেলে নিয়ে যাই এই অফেন্সের জন্য জামিন পেতে পারে নাও পেতে পারেন তো আমরা কি বলি ওনার কি আদালতে প্রমাণিত হয়েছে উনি খুনি ওনাকে জেলে কেন রাখা হলো ঠিক একই রকম ব্যাপার যে দলকে আমরা এইভাবে অভিযুক্ত করছি সেই দলটার কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া যৌক্তিক তার ভার্ডিক্ট আসা পর্যন্ত যথেষ্ট যৌক্তিক এখন আওয়ামী লীগ হতেই পারে বিচারে দেখা যাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি হতেই পারে তারা কর্মকাণ্ড চালাবে এরপর হোক তারপর তারা আসুক আর নিষিদ্ধ থাকলে নিষিদ্ধ হবে এখন আওয়ামী লীগের বিশ পার্সেন্ট কোথায় ভোট দেবে তাদের ভোটাধিকার হরণ করা হয় নাই তারা যে ডাকাতের দল সমর্থন করে যারা যে মাফিয়া গ্যাং সমর্থন করে সেই মাফিয়া গ্যাং এর বাংলাদেশে অপারেট করার রাইট নাই যদি শেষ পর্যন্ত নিষিদ্ধ তারা থাকে এটা তাকে মেনে নিতে হবে তারা অন্য কোথাও ভোট দিন অথবা কোনো না কোনো ফর্মে অন্য কোনো নামে তারা একটা দল তৈরি করে সেটাই ভোট দিন ওই নামে আর হবে না এটা মেনে নিতে হবে এ সিস্টেমে এভাবেই কাজ করবে আর না হয়ে পারলে একটা বিপ্লব টিপ্লব একটা গণভ্যুত্থান টভ্যুত্থান করে যে কোনো সরকারকে ফেলে দিয়ে ক্ষমতায় আসতে হবে এটাই তো নিয়ম এছাড়া আর কোনো পথ নেই আরেকটা পথ আছে হ্যাডাম থাকলে সেটা করুক ওটা নাই তো আসলে ওই যে বললাম আপাদ মস্তক মাফিয়া এবং ডাকাতের একটা দল আবার নির্বাচনে আসবে আমি নিষিদ্ধ না করলো নির্বাচন করতে খেয়ে আসতো আমি ওই অনুষ্ঠানে যে উদাহরণটা দিয়েছিলাম পাকিস্তানে অন্যায়ভাবে ইমরান খানের দল টেহরিকি ইনসাফ পিটিআই নিষিদ্ধ হয়েছে তার মার্কাসহ কিন্তু পিটিআইয়ের লোকজন স্বতন্ত্র নির্বাচন করেছে এবং পাকিস্তানে তো অনেক রকম ক্যাটাগরি আছে জেনারেল সিট তারপরে উইমেন তারপরে মাইনরিটি এরকম জেনারেল সিটে পিএমএল তাদের চাইতে এরা বেশি সিট পেয়েছে স্বতন্ত্ররা আমি ভুল না করলে নাইনটি এইট আর পিএমএল সেভেন্টি ফোর বা ফাইভ পেয়েছে যদিও মাইনরিটি এবং অন্যান্য মিলে কিছুটা বেড়েছে পিএমএল পিটিআই তুলনায় পিটিআই ফিফটি প্লাস পেয়েছে সেই তুলনায় কত ভালো করেছে তো সুতরাং আওয়ামী লীগের যদি আওয়ামী লীগের যদি এই পরিস্থিতি হয় ধরে নিলাম তাদের উপর অন্যায় হচ্ছে একটু হ্যাডাম দেখাক না তারা একটু আসুক এসে স্বতন্ত্র নির্বাচন করে দেখাক যে তারা জিততে পারে এবারে নির্বাচন ফের হবে এবং স্বতন্ত্র আওয়ামী লীগ যদি দাঁড়ায় আওয়ামী লীগের লোকজন যদি স্বতন্ত্র দাঁড়ায় তারা যদি ক্রাইটেরিয়া ফুলফিল করে তাদের যদি কোনো রকম নির্বাচনে অযোগ্য হওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া আছে তা যদি তাদের না থাকে তাদের অধিকার হরণের বিরুদ্ধে যদি হয় কোন ফর্মে আমি কথা বলবো অনেকেই বলবো আমিও বলবো নিশ্চয়তা দিচ্ছি একটু স্বতন্ত্র নির্বাচন করে দেখাক তারা এই যে পিটিআইয়ের উদাহরণই দিলাম করে দেখাক যে তারা কত বড় সমর্থনের দল আসুক একটু দেশে বা দেশে যারা আছেন তাদের মধ্যে তুলনামূলক সহি তুলনামূলক ভালো যদি থেকে থাকেন তারা একটু নির্বাচন করে দেখাক এই বার্তা আমাদেরকে দিক ক্লিয়ারলি ওই যে বললাম ডাকাতের দল পালিয়ে আছে মাফিয়ার দল পালিয়ে আছে তারা আসবে বাংলাদেশে হাস্যকর নো ওয়ে নো ওয়ে ওটুকু দেখাক ওটুকু দেখাবে না আর একটা কথা একটু বলে রাখা ভালো এটা ঠিক যুক্তির কথা না যে অপরাধ তারা করে গেছে তার দেড় বছর পার না হতেই অন্তত ধরে নিলাম যে এরপর তাদের নিষেধাজ্ঞা তুলে নিল তর্কের খাতিরে পরে নির্বাচনটাতে তারা পার্টিসিপেট করবে একটা নির্বাচনে পার্টিসিপেট করতে পারবে না এটা নিয়েই সবার এত খারাপ লাগা শুরু হয়ে গেল আওয়ামী লীগেরও যদি আমি মনে করি আওয়ামী লীগকে এবার নির্বাচনের আসতে দিলেও আওয়ামী লীগ আসলেও মার্কাসহ তার নির্বাচনে পার্টিসিপেট করা ভুল হতো একটা ফেয়ার নির্বাচনে আওয়ামী লীগের ডাহা ফেল করা হতো যেটা ভবিষ্যতে তার রাজনীতির জন্য ক্ষতি